Friends, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class seven এর koshe dekhi one point five page নম্বর হচ্ছে টোয়েন্টি এবং দাগ নম্বর one two three four five six seven এবং এইট, অর্থাৎ koshe dekhi one point five পুরো অঙ্ক, পুরো চ্যাপ্টারের অঙ্কগুলো আমরা করব। পুরো প্রশ্নমালার অঙ্কগুলো সব কটা অঙ্ক আমি এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। এটা সাধারণত তোমাদের যে জ্যামিতি আমরা ক্লাস সিক্সে করিয়েছিলাম সেই সিক্সেরই কিছু জ্যামিতি এখানে তুলে ধরেছে, সেগুলি তোমাদেরকে আরেকবার রিমাইন্ড করতে হবে। তো আমি একটা একটা করে করাচ্ছি, তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। একের দাগেরটা কী বলছে দেখো, স্কেলের সাহায্যে পিকিউ একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য হচ্ছে নয় সেমি। পেন্সিল কম্পাসের সাহায্যে পিকিউ সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করে প্রতি অংশের দৈর্ঘ্য মাপতে বলেছে। প্রথমত কি বলেছে, স্কেলের সাহায্যে পিকিউ একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য হচ্ছে ন সেমি। পেন্সিল কম্পাসের সাহায্যে পিকিউ সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করে প্রতি অংশের দৈর্ঘ্য মাপতে বলেছে। তাহলে আমরা ন সেমি একটা দৈর্ঘ্যের সরলরেখাংশ নিয়ে নিচ্ছি। দেখো এই যে এইখানে হচ্ছে নয় সেমি, ঠিক আছে, আর এইটা হচ্ছে জিরো। জিরো থেকে আমি শুরু করব, জিরো থেকে শুরু করে নয় সেমি পর্যন্ত যাব, এই এই নয় সেমি পর্যন্ত গেলাম, ঠিক আছে, জিরো থেকে নয় সেমি পর্যন্ত গেলাম। এবার এটা নাম দিতে বলেছে কি, পি এবং কিউ, পি কিউ নাম দিতে বলেছে। তাহলে পি কিউ হচ্ছে একটা ন সেমি সরলরেখাংশ। এইবার এইটাকে সমদ্বিখণ্ডিত করতে গেলে কিভাবে করতে হবে, কম্পাসটাকে বসাবো, পেন্সিল কম্পাস, এই যে পেন্সিল কম্পাস, পেন্সিল কম্পাসটাকে আমি ধরো কিউ বিন্দুতে বসালাম, কিউ বিন্দুতে বসিয়ে মোটামুটি অর্ধেক, ধরো এখানে আমি অর্ধেকের থেকে একটু বেশি নিলাম, ঠিক আছে, অর্ধেকের থেকে বেশি নিয়ে ধরো এই দিকে টানলাম, এই টানলাম আর এই টানলাম, ঠিক আছে, এই দুদিকে টানলাম। আবার সেম জিনিস পি বিন্দুতে বসিয়ে এই টানলাম আর এই টানলাম, বোঝা গেল? এই হলো। এইবার আমি এটাকে এই বিন্দুটা আর এই বিন্দুটা সরলরেখাতে যুক্ত করে দেব। এই তাহলে দেখো এই বিন্দুতে অর্থাৎ পি কিউ, আমি যদি এটার নাম দিই আর, ধরো আর বিন্দুতে তাহলে পি কিউ সরলরেখাংশটা সমদ্বিখণ্ডিত হয়েছে। তাহলে আর বিন্দুতে আর বিন্দুতে পি কিউ সরলরেখাংশটি সরল রেখাংশটি সমদ্বিখণ্ডিত হয়েছে, সমদ্বিখণ্ডিত হয়েছে। এবার আমাকে এই প্রত্যেকটা অংশের মাপ দেখাতে বলেছে। যেহেতু আমি দুটোকে সমান দুটো ভাগে ভাগ করেছি, তাহলে দুটোই সমান হবে। তাহলে পি আর সমান আর কিউ সমান, আমরা স্কেলের সাহায্যে একটু মেপে নিয়ে দেখি। দেখো এইখান থেকে এই মাপটা দেখো সাড়ে চার আসছে, ফোর পয়েন্ট ফাইভ। আবার এদিক থেকেও যদি ভাবি, দেখো পাঁচ থেকে যদি ধরি, দেখো এইখানে সাড়ে নয় পর্যন্ত আসছে, তার মানে কি ফোর পয়েন্ট ফাইভ করে আসছে, ফোর পয়েন্ট ফাইভ সেমি। তাহলে একের জ্যামিতিটা আমার হয়ে গেল। কি আছে দেখো দুইটা, স্কেলের সাহায্যে বারো সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশকে বারো সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশকে এঁকে তাকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমান চারটি ভাগে ভাগ করি এবং প্রতি ভাগের দৈর্ঘ্য সমান হয়েছে কিনা লিখি। তাহলে প্রথমত আমাকে বারো সেমি করতে হবে, এই যে জিরো থেকে শুরু করে এটা হচ্ছে বারো সেমি। তাহলে আমি এই যে জিরো থেকে শুরু করে এই বারো সেমি পর্যন্ত টেনে দিলাম, ঠিক আছে। তাহলে জিরো থেকে শুরু করে বারো সেমি, এবং এটার আমি নাম দিলাম ধরো এ বি নাম দিলাম। তাহলে আমাকে এটা পেন্সিল কম্পাসের সাহায্যে চারটে ভাগে ভাগ করতে বলেছে। তাহলে প্রথমত আমি কি করব, দুটো ভাগে ভাগ করব। তাহলে দুটো ভাগে ভাগ ভাগ করতে গেলে কি করতে হবে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে। ধরো অর্ধেকের বেশি নিলাম, নিয়ে এই টানলাম, এই টানলাম, এবার এখান থেকে এই টানলাম, এই টানলাম। তাহলে দেখো দুটো ভাগে কিন্তু ভাগ হয়ে গেল, এই আর এই। দেখো এটা কিন্তু সমদ্বিখণ্ডিত হয়ে গেল এবং এ বি আমি ধরছি এটা সি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হলো। এবার আরও এটাকে সমদ্বিখণ্ডিত করলে আর এটাকে সমদ্বিখণ্ডিত করলে তাহলে আমার চারটে ভাগে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। প্রথমত আমি এইটাকে ভাগ করছি, তাহলে মোটামুটি অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই নিলাম, নিয়ে এই টানলাম, এই টানলাম, আবার এদিক থেকে এই টানলাম, এই টানলাম, সেম জিনিস এদিকটাও করলাম, এই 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 এই, ঠিক আছে। তাহলে এবার যোগ করে দিচ্ছি এগুলো দিয়ে, এই হয়ে গেল, এই হয়ে গেল। দেখো তাহলে এ বি সি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছিল, আবার এ সিটা ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হলো, আবার সি বিটা ই বিন্দুতে সমদ্বিখণ্ডিত হলো। তাহলে তাহলে কি হলো, তাহলে এ বি সরলরেখাটি ডি সি এবং ই বিন্দুতে সমান চারটি ভাগে বিভক্ত হলো। তাহলে এ বি সরলরেখাটি অর্থাৎ এ বি সরল রেখাংশটি সরল রেখাংশ রেখাংশটি ডি সি ই বিন্দুতে সমান চারটি ভাগে বিভক্ত হলো, সমান চারটি ভাগে বিভক্ত হলো। ঠিক আছে, এবার কি বলেছে যে প্রতি ভাগের দৈর্ঘ্য সমান হয়েছে কিনা দেখো, প্রতি ভাগের দৈর্ঘ্য সমান হয়েছে কিনা একটু মেপে আমরা দেখে নিই। দেখো এখান থেকে এইটার দৈর্ঘ্য কত হচ্ছে দেখো তিন সেমি, আবার এইটা দেখি মাপছি এটাও তিন সেমি, এটা মাপছি এটাও তিন সেমি, এটা মাপছি এটাও তিন সেমি। তাহলে প্রত্যেকটা কত সেমি করে হলো? তিন সেমি করে হলো। অর্থাৎ এডি সমান ডিসি, এডি সমান ডিসি সমান সিই সমান ইবি সমান কত? তিন সেমি। ঠিক আছে, তিনের অঙ্কটা চাঁদার সাহায্যে বাহাত্তর ডিগ্রি কোণ আঁকি, পেন্সিল কম্পাসের সাহায্যে কোণটিকে সমদ্বিখণ্ডিত করি এবং চাঁদার সাহায্যে মেপে দেখি কোণটি সমদ্বিখণ্ডিত হয়েছে কিনা। তাহলে প্রথমত কি করতে হবে, আমাকে চাঁদার সাহায্যে একটা কোণ বাহাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এটা তো তোমরা জানো, এটা একটা চাঁদা। তো চাঁদার সাহায্যে বাহাত্তর ডিগ্রি কোণ আঁকতে গেলে প্রথম আগে কি করব, এই একটা স্ট্রেট লাইন নিয়ে নিলাম। স্ট্রেট লাইন নেবার পরে দেখো আমি এই চাঁদাটা বসাচ্ছি এই জায়গায়, চাঁদাটা এই জায়গায় যদি বসাচ্ছি এই বিন্দুর সঙ্গে আমি সমান করলে সমান করলে কী হচ্ছে দেখো বাহাত্তর ডিগ্রি, আগে এটাকে আমি সমান করবো ভালো করে, করার পরে দেখো সত্তর, এই যে আমি ভেতরের মানটা নেবো সত্তর আর এই একাত্তর বাহাত্তর, তাহলে বাহাত্তর ডিগ্রি হচ্ছে এইটা হয়ে গেল। ঠিক আছে, তার মানে এইটা যদি আমি স্ট্রেট লাইন দিয়ে যোগ করে দিই তাহলে এটা বাহাত্তর ডিগ্রি কোণ হয়ে গেল। ঠিক আছে, এবং এটার আমি নাম দিচ্ছি এ বি সি, মানে কোণ এ বি সি সমান হয়ে গেল কত? বাহাত্তর ডিগ্রি। এইবার পেন্সিল কম্পাসের সাহায্যে কোণটাকে বলছে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো কিভাবে করতে হয় এটা আমি তোমাদেরকে সিক্সে শিখিয়েছিলাম, যারা দেখোনি দেখে নিও ভিডিওটা, ক্লাস সিক্সে প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নিও। ঠিক আছে, আচ্ছা এবার দেখো আমি এখানে কি করব, এই বি বিন্দুতে কম্পাসটাকে বসালাম, বসিয়ে এইভাবে একটা যে কোনো মাপ নিলাম, মাপ নিয়ে যে কোনো একটা মাপ নিয়ে এইভাবে টানলাম। ঠিক আছে, টানার পরে এবার তুমি এটাকে নড়াচড়া করতে পারো, অসুবিধা নেই, করে এইখান থেকে এইখানে নিলে মাপ, আর এই মাপটাই থাকবে, মাপটা রেখে এইখানে বসিয়ে এই টানলে, ঠিক আছে, তাহলে সমদ্বিখণ্ডিত হয়ে গেল। তাহলে এই এই তাহলে এই হয়ে গেল সমদ্বিখণ্ডিত হয়ে গেল। ঠিক আছে, এটা আমি নাম দিলাম এ বি সি, এটা ডি নাম দিলাম। তার মানে সমদ্বিখণ্ডিত হয়ে গেল মানে এখানে এ বি ডি কোণ সমান সি বি ডি, এই দুটো কোণ সমান, এবং কত ডিগ্রি করে হচ্ছে সেটা আমরা একটু দেখে নিই। দেখো আমরা যদি এটাকে মেপে নিই, মেপে নিলে দেখো এটা কত হচ্ছে, দেখো এই দেখো ছত্রিশ ডিগ্রি হচ্ছে, এই যে এই যে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ। আবার এটাকেও যদি মাপি দেখো এটাও কিন্তু ছত্রিশ ডিগ্রি হচ্ছে, তার মানে দুটোই কিন্তু ছত্রিশ ডিগ্রি করে, তাহলে ছত্রিশ ছত্রিশ বাহাত্তর হয়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু আমার আঁকা কমপ্লিট হয়ে গেল। চারের দাগের অঙ্কটা কি বলছে যে এবি সরলরেখাংশের বি বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে বিসি একটা লম্ব আঁকতে বলেছে এবং ওই পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসিকে সমদ্বিখণ্ডিত করো। তাহলে এবি একটা সরলরেখাংশ প্রথমত আমি নিয়ে নিচ্ছি, ধরো এবি একটা সরলরেখাংশ নিয়ে নিলাম, এই হলো। এইবার বি বিন্দুতে এবির উপরে একটা লম্ব আঁকতে বলেছে। লম্ব আঁকতে গেলে কি করতে হবে? নব্বই ডিগ্রি অং নব্বই ডিগ্রি করতে হবে। দেখো এই এই নিলাম, নেবার পরে এখান থেকে এই টানলাম, এখান থেকে এই টানলাম, ঠিক আছে। এইবার এইটা ষাট হলো, এটা একশো কুড়ি হলো। এবার ষাট আর একশো কুড়ির অর্ধেক করলে নব্বই পেয়ে যাব। এই দেখো এইটা নব্বই ডিগ্রি হয়ে গেল, ঠিক আছে, এইটা নব্বই ডিগ্রি হয়ে গেল এ বি। তাহলে বিসি, বিসি হয়ে গেল একটা লম্ব অঙ্কন, অর্থাৎ বিসিটা কি হয়ে গেল? এ বি এর উপর লম্ব। এই জন্য বিসিটা হয়ে গেল এ বি এর উপর লম্ব, এটা হচ্ছে লম্বের চিহ্ন। এইবার বলছে এই যে এ বি সি কোণটা হলো তাকে সমদ্বিখণ্ডিত করতে বলেছে। দেখো আমার এই চাপটা প্রথমত নেওয়াই আছে, তাহলে এই চাপের উপরেই আমি টেনে দিচ্ছি। দেখো দেখো মোটামুটি এরম নিয়ে এই নিলাম, এই নিলাম, এখান থেকে টেনে দিলাম, তাহলে এটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এ বি সি এটা ডি নাম দিলাম, এবং সমদ্বিখণ্ডিত মানে এ বি ডি সমান সি বি ডি, এই দুটো, এবং প্রত্যেকটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি করে হলো, তার কারণ হচ্ছে গোটাটা নব্বই ডিগ্রি, সেটাকে অর্ধেক করলে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল। তাহলে চারের দাগের আঁকাটা আমার হয়ে গেল কমপ্লিট। পাঁচেরটা দেখো, পাঁচেরটা বলছে যে এম এন সরলরেখাংশের বহিস্থ বিন্দু পি থেকে এম এন সরলরেখাংশের উপরে একটা লম্ব অঙ্কন করতে বলেছে, অথবা বর্ধিত এম এন এর উপরে। দেখো প্রথমত আমি একটা এম এন সরলরেখাংশ নিয়ে নিই, এই যে এম এন সরলরেখাংশ নিলাম। আমি যদি বহিস্থ বিন্দুটা এখানে নিই তাহলে এর উপরে লম্ব হয়ে যাবে, আর যদি আমি যদি বহিস্থ বিন্দুটা এখানে নিই তাহলে এটাকে বাড়াতে হবে, বাইরে এর উপরে লম্ব টানতে হবে, ঠিক আছে। আমি এখানে নিচ্ছি, ধরো এম এন হচ্ছে একটা সরল রেখাংশ এবং পি হচ্ছে একটা বহিস্থ বিন্দু। তাহলে পি একটা বহিস্থ বিন্দু থেকে এর উপরে লম্ব টানতে গেলে কিভাবে টানবো? দেখো প্রথমত এইভাবে নিতে হবে, নিয়ে এই মোটামুটি এমন নেবো যাতে এম এন সরলরেখাকে দুটো ভাগ দুটো জায়গাতে ছেদ করতে পারে। এই দেখো এই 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 হলো। এইবার এই জায়গায় বসিয়ে এই টানলাম, এই জায়গায় বসিয়ে এই টানলাম, ঠিক আছে। দেখো এখান থেকে বসিয়ে এই টানলাম, আর এখান থেকে বসিয়ে এটাকে টানলাম। এখান থেকে প্রথমে এই জায়গাটা নিয়ে নিলাম, নেওয়ার পর এখান থেকে এটা টানলাম, এখান থেকে এটা টানলাম, তাহলে এই বিন্দুটাই ছেদ করেছে, তার মানে এটাই হয়ে গেল লম্ব, ঠিক আছে। তাহলে পি কিউ যদি নাম দিই এটা, তাহলে এম এন এর উপরে পি কিউ হচ্ছে লম্ব, তাহলে পি কিউ লম্ব হয়ে গেল এম এন, বোঝা গেল। ছয় দাগের বলছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে, স্কেল ও সরি স্কেল ও পেন্সিলের সাহায্যে এবিসি একটি যে কোনো ত্রিভুজ আঁকি, আঁকার পরে পেন্সিল কম্পাসের সাহায্যে ওই ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডক আঁকি, সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু কিনা দেখতে বলেছে। তাহলে প্রথমত আমি তিনটে ত্রিভুজ, তিনটে বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করে ফেলি। এই এই হলো এই, ঠিক আছে। আমি প্রথমত একটা ত্রিভুজ এঁকে ফেললাম। এবার প্রত্যেকটা কোণকে সমদ্বিখণ্ডিত করতে বলছি। ধরো আমি এটা নাম দিলাম এ, এটা নাম দিলাম বি, এটা নাম দিলাম সি। প্রথমে আমি সি কোণের সমদ্বিখণ্ডক করব। এইখান থেকে এই টানলাম, এই বসালাম, এই হলো, এই হলো, ঠিক আছে। আবার এখান থেকে এই, এই হলো, এই হলো। একইভাবে এ কোণটাকেও করব, এক, এই হলো, এই হলো। তোমরা একটা একটা করে সরলরেখা টেনে নিয়ে তারপর করতে পারো, ঠিক আছে। তাহলে দেখো এই আর এই সমদ্বিখণ্ডক হয়ে গেল। আচ্ছা, এখানে দেখো এটা আর এটা, এই হয়ে গেল সমদ্বিখণ্ডক। আর এটার ক্ষেত্রেও দেখো এই, বোঝা গেল, বাড়িয়ে দিলাম। তাহলে তিনটেরই কিন্তু আমি সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম এবং তিনটে সমদ্বিখণ্ডকের ক্ষেত্রে কি হলো দেখো, তিনটে সমদ্বিখণ্ডক কিন্তু দেখো একটা বিন্দু দিয়ে পাস করছে, একটা বিন্দু দিয়ে পাস করছে, তার মানে কি সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, বোঝা গেল? সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। তাহলে আঁকা আমার কমপ্লিট। খালি এটা, এটা খালি জাস্ট লিখে দেবো যে সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, অতএব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, ঠিক আছে। চাঁদার সাহায্যে আশি ডিগ্রি ও একশো ডিগ্রি কোণ আঁকতে বলেছে এবং পেন্সিল কম্পাসের সাহায্যে আশি ডিগ্রি ও একশো ডিগ্রি কোণের সমান করে দুটি কোণ আঁকতে বলেছে। তাহলে প্রথমত আমি আশি ডিগ্রি কোণটা চাঁদার সাহায্যে এঁকে নিচ্ছি। এই এবার আমি চাঁদাটাকে বসাই আশি ডিগ্রি, এই যে আশি ডিগ্রি, এই, ঠিক আছে। এইটা তাহলে কত হলো? আশি ডিগ্রি কোণ হলো। এবং এই আশি ডিগ্রি কোণের সমান করে আমি যদি আর একটা কোণ অঙ্কন করি দেখো কম্পাসের সাহায্যে, তাহলে এই নিলাম প্রথমত, তারপরে কি করব, এখান থেকে যে কোনো একটা মাপ নিলাম, ধরো এই মাপটাই নিলাম, এই মাপটা নেবার পরে এখানে বসিয়ে এই হলো, এই টানলাম, টানার পরে এখান থেকে এই মাপটা নেবো, এই যে দেখো এই মাপটা, এই মাপটা নেবার পরে এখানে বসিয়ে সেমভাবে টেনে দিলাম, তাহলে এইটা হয়ে গেল কিন্তু আশি ডিগ্রি। হ্যাঁ, তাহলে এই কোণের সমান করে এই একটা কোণ কিন্তু আমি এঁকে ফেললাম, আশি ডিগ্রি কোণ। এবং কোণ দুটি কী রূপ বলেছে, এই কোণটা কী বলতো, এটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, ঠিক আছে। এবার বলছে একশো ডিগ্রি কোণ, তাহলে একশো ডিগ্রি কোণটা আমি এঁকে ফেলি। আচ্ছা, এদিকেও আমি একটা স্ট্রেট লাইন টেনে নিই আগে। আচ্ছা, তাহলে একশো ডিগ্রি এই বসালাম, তাহলে একশো ডিগ্রি হচ্ছে এইটা, তাহলে এই এই হলো। তাহলে এখানে বসালাম যে কোনো একটা মাপ, এই মাপ করে এইখানে মাপে আমি এই বসালাম। এই এইবার এই মাপটাকে আমার নিতে হবে, এই এটার সঙ্গে এটা মাপটা নিলাম, নেবার পরে এইখানে বসালাম, বসিয়ে এই টানলাম, তাহলে কি এসে গেল দেখো, এই এটা দেখো এর সমান কিন্তু কোণ হয়ে গেল, এটা একশো ডিগ্রি, এটাও কিন্তু একশো ডিগ্রি হয়ে গেল। এবং এটার নাম দেওয়া, এটা হলো হচ্ছে স্থূলকোণ, দন্ত সহিত হয় দীর্ঘ ল, স্থূলকোণ, ঠিক আছে। এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা স্থূলকোণ।
এরপরে দেখো আটেরটা, স্কেল ও পেন্সিলের সাহায্যে এবিসি একটি যে কোনো ত্রিভুজ আঁকতে বলেছে। ত্রিভুজের তিনটি বাহুকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করি এবং বাহুর সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু কিনা দেখি। যেটা ছয়ের অঙ্কের ক্ষেত্রে কী ছিল, কোণের সমদ্বিখণ্ডক করতে বলেছিল, এটার ক্ষেত্রে তোমাকে বলেছে বাহুর সমদ্বিখণ্ডক করতে। ঠিক আছে, তাই করে দেখি। একটা ত্রিভুজ অঙ্কন করে নিই ফার্স্ট, হয়ে গেল। এবং নাম দিচ্ছি এ বি সি ত্রিভুজ। এবার প্রত্যেকটা বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। দেখা যাক, এই যে অর্ধেকের বেশি নিলাম, নেওয়ার পর এই টানলাম, এই টানলাম, সেম জিনিস এদিক থেকে এই টানলাম, এই টানলাম। ঠিক আছে, আগে এটাকে টেনে দিই, নাহলে গুলিয়ে যাবে। ঠিক আছে, এই এটা সমদ্বিখণ্ডক হয়ে গেল। এরপরে দেখো আমি এটা কি বাড়িয়ে দিলাম, এটার ক্ষেত্রে এই হলো, আবার এইদিকে যদি করি এই হলো, এই হলো, এটা নাগাল পাচ্ছে না, তাহলে আর একটু আমাকে টেনে দিতে হবে এই, তাহলে এটা হয়ে গেল। এটা আমি একটু অন্য কালার দিয়ে করে দিই, এই ঠিক আছে, এটা সমদ্বিখণ্ডিত হলো। এবার এইটাকে করতে হবে, এই বাহুটাকে, তাহলে এইটা একটু বাড়িয়ে দিলাম, এই হয়ে গেল। ওই একই মাপ রেখে দিলাম, অসুবিধা নেই। এই এই ঠিক আছে, তাহলে এখানে আমি ব্ল্যাক কালার দিয়ে করে দিই এটা, এই দেখো সমদ্বিখণ্ডক হয়ে গেল। এই বাহুর সমদ্বিখণ্ডক এটা হলো, এই বাহুর সমদ্বিখণ্ডক এটা হলো, এই বাহুর সমদ্বিখণ্ডক এটা হলো। এবং দেখো তিনটে কোন বিন্দুতে, এইখানে একটা বিন্দুতে ছেদ করেছে, তার মানে কি একটা বিন্দুতে ছেদ করেছে মানে সমদ্বিখণ্ডক। অতএব কি লিখব, বাহুর বাহুর সমদ্বিখণ্ডক তিনটি, সমদ্বিখণ্ডক তিনটি কি হলো, তিনটি সমবিন্দু। ঠিক আছে, তাহলে আমার এখানে কিন্তু শেষ হয়ে গেল koshe dekhi one point ফাইভের আটটা জ্যামিতি কিন্তু আমি সুস্পষ্টভাবে করিয়ে দিলাম। তোমরা পুরো ভিডিও দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তী ভিডিওর জন্য তোমরা পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। Okay, thank you.